হ্যালো হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন বাপের বাড়ি যাচ্ছি, সবাই মিলে চলে গেছি, রেডি হয়ে গেছে। বাড়িতে ভিডিওটা করলে ভালো হতো, কিন্তু ভিডিওটা করার সময় পাইনি। এখন থেকে স্টার্ট করছি। বাপের বাড়ি যাবো, কখন আসবো পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। চলো,
এই দিকের এটা দেখা, ওই দিক থেকে এ করে না, উঁচু করে ধরো, ভালো করে ধরো।
দাদা ভাই হচ্ছে গিয়ে এখানে বসে রয়েছে, দেখো রোদরে এবার পরিষ্কার লাগছে। চলে এলাম বন্ধুরা গাড়িতে, বাড়িতে টোটো উঠেছি, এখানে শেষ ছোটো কাকা টোটো করে আসা হয়েছে। আর দাদা ভাই মিষ্টি দোকানে মিষ্টি কিনতে ওই 1 ঘন্টা সময়, তারপর পড়েছে জামতলা, প্রিয়নাথের মোড় জামতলা, তারপর চলে এলাম এখানে। কাকার অটো করে আসা হয়েছে, আমাদের ছোটো কাকা পুরো একদম ডাইরেক্ট নিয়ে চলে এসেছে। তারপর এই
ধান দিয়েছো নাকি যে চাল তুলবে?
চলে এলাম অবশ্যই বাপের বাড়িতে, মাদের দোকানে এসেছি।
ওকে
আসো,
বলে ভালো না। কত দেবো মানে কত দেবো?
এটা বাপেদের দোকান, মুড়ির মিলটাও তোমাদেরকে দেখাবো।
কেটে দে।
আসো কাকা,
গাড়িটা তখন খুলে নে।
ও ভাই এনে
গাড়িটা এসছে দেখো,
তোর কত দিয়েছো?
দেখি ও ঠিক চেনে।
ঘরে উঠেছি, এখানে চলে এসেছি, আর কোনো জায়গায় লাভ হয়। পুচকু মুড়ি
এই যে
দেখি গোপাল কোথায় গেছে।
কেউ কেটেছে?
আরে এটা দিদি তোমাকে দাও,
দুই একবার করেছে।
ওকে আসো। মিলে মিলে আগুন দিচ্ছে,
দাও দেখি 7 টাকা করে।
ব্যাগটা ওখানে থাকো,
আলাদা নে দিচ্ছি কেন? ওই দিক থেকে ভালো না।
এখানে আসো, দেখো এখানে আসো। আচ্ছা মুড়ি মিলে আগুন দিচ্ছে গোপাল, কেন কি করে জানি না। চলে এলাম ফাইনালি গোপালের মুড়ি মিলে। আর এই এতদিন আমার মুড়ি মিলে ভিডিও করতাম, একবার বাই বাই। ভাই হচ্ছে গিয়ে মুড়ি ভাজা কাজ শুরু করে দিয়েছে, আর আমরা এসে দেখেছি অলরেডি বাবা এখানে চালও ফেলে দিয়েছে। দেখো আমার বাবা চাল তৈরি করছে আর ভাই মুড়ি ভাজবে। দোকানের চাল ভাজা হবে না পাটির বাড়ির চাল ভাজা হবে? হবে,
বাড়ি বাড়ি হবে, বাড়ি বাড়ি করা হয়, ফেলে নেয় আমাদের দোকানে চাল ভাই যায়।
আচ্ছা ঠিক আছে। বাবা চাল তৈরি করে আর ভাই হচ্ছে কি মুড়ি ভাজে, তাই তো?
ও কাকু, এখানে মুড়ি ভাজা ভালো হবে তো?
অন্ধকার চাল
বাবারা এই চালের বস্তা নিয়ে এসছে। এটা কি চাল গো? শ্যামা গোল্ড, শ্যামা গোল্ড। বাবারা শ্যামা গোল্ডের চালের বস্তা দুটো অলরেডি দাঁড় করানো আছে। আর এখানটায় রয়েছে কাস্টমারের ভর্তি চাল। বন্ধুরা তোমাদেরকে অবশ্যই এসে পড়েছি যখন অবশ্যই মুড়ি ভাজা দেখাবো এখানটা। অলরেডি তখন দোকানে ছিলাম, এখন বাড়িতে চলে এসেছি। রাত হয়ে গেছে বন্ধুরা। আর এসে দেখি না পুরো আমার ভাই তো মাংস কাটতে বসে গেছে। বাড়িতে মুরগি ছিল, মুরগিটা নিয়ে বসে গেছে।
এটা প্রায় দেখতে দেখতে দেশি মুরগি 4 কিলো 500 ওজন আছে,
4 কিলো 500 ওজন।
অনেকটাই বড় মুরগি।
তোমাদেরকে অবস্থা থিকনেসটা আমি তুলে হাত দিয়ে দেখাবো। দেখছো তোমরা, তাহলে বুঝতে পারবে সাইজে কত বড় হবে এটা।
উল্টাবে তো, ওটা সাইড করো।
দেখো এটা কিন্তু হাফের বেশি কাটা হয়ে গেছে, আর এটাই রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু প্রচুর ভারী রয়েছে। দেখো
আর এটা হচ্ছে কি তোমার ভাই নাকি? এটা ছোট ভাই গোবিন্দ।
ভাই এসেছে,
এদের বিপ্লব অধিকারী, এদের ব্লগ আছে, এদের ব্লগে তোমরা আসবে, দেখবে খুবই এরা কমেডি করে, এদের খুবই ভালো লাগবে তোমাদের। হ্যাঁ, আর তো বিপ্লব অধিকারীর নামে যে ব্লগটা আছে এটা তোমরা দেখতে পারো, খুবই সুন্দর হচ্ছে গিয়ে এরা ভিডিও করে।
ভাই এসছে। আমরা কিন্তু আসার কথা ছিল না, বিকেলে যখন বের হয়েছি তারপরে ভাই এসে জাল ফেলেছে, মাছও ধরেছে। আর এদিকে দেখো মুরগি কাটতে বসে গেছে,
মাছ ওদিকে কাটা হয়ে গেছে,
মাছ কাটা হয়ে গেছে। আমার দেখো ভাইয়ের মুখ, এইটা আমার ছোট ভাই, আর যেটা ভাইটা মুড়ি
আর আমাদের
অন্ধকার দেখা যাবে না।
আর তিথি ওখানে রান্না করছে। ও তোমাদের সন্ধ্যাদির ভাইয়ের বউ ওটা, ও খুবই ভালো রান্নাও করে।
আমার কিন্তু ভাইয়ের বউ এটা। আর অলরেডি মাছ যে ধরেছে সেই মাছটা নিয়ে বসে গেছে। দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে
ও এটা মাছ ভাজা হচ্ছে, তো অন্ধকার হয়ে গেছে তো দেখা যাচ্ছে না, একটু লাইটটা এদিকে বাড়ালে ভালো হতো। তো যাই হোক, তো এখানে এই চুবড়িটা তোলো, চুবড়িতে নে। এই দেখো মাছ এখানে পুকুরের জ্যান্ত মাছ, একদম টুকুস টাকুস টুকুস টাকুস মাছ, হ্যাঁ কেটেছে।
তোমরা অন্ধকারের মধ্যেই দেখো, আমি আজকে এসেছি সন্ধ্যাবেলায়। দেখছো অনেকগুলো এখানে আছে, আর কড়ার মধ্যে দিয়েছে, ভাজা হচ্ছে এখানে।
তো অন্ধকারে এটা এটা অন্ধকার কিছু মাছ করে। হ্যাঁ ঠিক আছে।
অলরেডি এখানে রান্না বান্না হচ্ছে বন্ধুরা। রান্না হয়ে গেলে অবশ্যই তোমাদের সবকিছু গুছানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। দাদা ভাই রান্না করবে। কালকে এসেছি, ভাইরা মাংস টাংস অনেক কিছু করেছে, সকাল হয়ে গেছে, অনেকটাই বেলায় হয়ে গেছে। ভাইরা জাল নিয়ে চলে এসছে পুকুর পাড়ে। দেখো পুকুরের জল কিন্তু একদম পুরো ভর্তি হয়ে রয়েছে। দেখা যাক মাছ ধরা যায় কি। ফার্স্টে তোমার দাদা ভাই দেখো জাল নিয়ে রেডি হয়ে গেছে। তোমার দাদা ভাই আর আমার ভাই দুজন মিলেই জাল ফেলবে। দেখো কি মাছ ওঠে এখন দেখা যাক।
জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় মা তারা।
মাছ পড়লো না বন্ধুরা, পড়লো না,
প্রচুর জল, ভর্তি জল, তোমরা দেখে বুঝতে পারছো কতটা জল রয়েছে, পুকুর একদম পুরো ভর্তি। চলো দেখো, আমাদের কিন্তু পুকুর নেই, তোমরা সবাই জানো, বাজার পুকুর। এখানে যখন আসা হয় তখন ভিডিও করা হয়।
মাছ পড়েনি বন্ধুরা।
এই পড়েছে পড়েছে।
এখানে কিছু মনে হয় একটা আছে, কি হবে এখন?
চলে যাবো, যাবো জাল বেরিয়ে দেবো, ক্যাচিং বা ফট।
কি করছো? জলে কি সাঁতার কাটা হবে? তোমার দাদাভাই দেখো এবার জলে লাগছে। আর আমার সোনাটা দাঁড়িয়ে আছে। সোনা, নোনা সোনা কই?
দাও। এখন জাল টানা দেওয়া হয় বন্ধুরা। দম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দম হয়ে যাচ্ছে।
দে ধরো ধরো,
ঠিক আছে,
ভর্তি পুরো জলটা পুরোকম ভর্তি পুরো।
যারা গোলাই ফেলে নিয়ে
জালের দড়ি গলায় বেঁধে নিবি? জালের দড়ি আমার ভাই গলায় বেঁধে নিয়েছে, এটা নতুন একটা স্টিপ পুরোটুম।
এখন অনেকটাই জল এখানে, ও দম হয়ে যাচ্ছে, জল টেনে যাচ্ছে,
আচ্ছা জাল নিচে পড়েছে এত জলে?
দম হয়ে গেছে অনেকটা,
থাকলে
না না থাকলে হবে।
তো।
প্রচুর জল,
হ্যাঁ
অনেকটাই দম হয়ে গেছে।
পুরো ওই মাথায় থেকে এই মাথায় পর্যন্ত পুরো জাল টেনে
হ্যাঁ অনেক করেছে না, ছেড়ে দাও।
ছেড়ে দেবো।
হ্যাঁ মাটি মাটি সাথে দাও।
ছেড়ে দাও।
মাছ পড়েনি বন্ধুরা, দেখা যাক কি হয়।
এই পালাটা তোলো, পালাটা তোলো,
অনেকটা দম হয়ে গেছে।
পালা দিলে পাড়া বেরিয়ে দাও। বাবা
অনেকটা দূর থেকে আসা হয়েছে তাই জন্যে।
দেখা যাক কি হয়। জাল টানছে এখন, প্রচুর দমে গেছে এটা তো অনেক এখন জল তো, এখন বর্ষার সময় অনেক জল, এই সময় এখন মাছ ধরাটা খুব টাফ। দেখা যাক তবু কি হয় কতটা।
তোলার দিকে আসি, তোলার দিকে চেপে যাও, চেপে যাও, চেপে যাও।
হ্যাঁ মাছ পড়েছে বন্ধুরা, 5 ট্যাংরা মাছ পড়েছে, আর কিছু পোনা মাছও পড়েছে।
বড্ড জঞ্জাল পড়ে গেছে। 5 টাকাটা নিয়ে নে।
নিয়ে রাখ। এই কাঁচা আদা রসুন না দিতে ভালো।
একটু আলাদা সময় দিয়ে
ওই তো ওই পোনা মাছটাও নিয়ে নাও,
চলে গেল।
চলে গেল। 5 টাকাটা উঁচু করো দেখি, দেশি পুকুরের 5 টাকা।
ধরে রাখি।
টুয়াং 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 টুয়াং। হুম
এটা পাঙ্গস ট্যাংরা উঠেছে, দেশি পুকুরের মাছ তো নিয়ে নিলাম। হ্যাঁ এটা টেস্টি লাগবে।
হুম।